নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ওলের ডাঁটা। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ওলের ডাঁটাগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল ওলের ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য। জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। জল গরম হয়ে গেছে, ওলের ডাঁটাগুলোকে এবার দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখানে আমি নিয়ে নিচ্ছি পোস্ত আর 3টে কাঁচা লঙ্কা। মশলাটাকে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। ওলের ডাঁটাটা একবার নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকের পেজ থেকে দেখো তাহলে ফলো করে দেবে। তো কিছুক্ষণ পর ওলের ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে জলটাকে বের করে দিচ্ছি। তো এখানে আমার সব জল বের করা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ওলের ডাঁটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু একটুকু জল নেই। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, অল্প একটু হলুদ। ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মেশানো হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, তুলে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।